এক মিনিটের গল্পে আপনাদের সকলকে স্বাগতম। এক ব্যক্তি বিধাতাকে পাওয়ার জন্য তপস্যা করছিলেন। হঠাৎ গায়েবী আওয়াজ এলো, তোর তপস্যায় আমি প্রসন্ন, কি চাস বৎস তুই তাই বল। ব্যক্তিটি বলল, আপনি আমাকে যা দেবেন আমি তাই নিয়ে খুশি থাকব। বিধাতা বলল, মুখ হা কর। ব্যক্তিটি মুখ হা করল। বিধাতা তার দাঁতে বিভিন্ন ধরনের তেল লাগিয়ে দিল। ব্যক্তিটি বলল, আপনি আমাকে তেল দিলেন? তখন বিধাতা বললেন, তুই এই তেল নিয়ে তোর সামনে থাকা পাহাড় এবং লোহার গায়ে মাখিয়ে দেখ। যখনই সে মাখালো, লোহা এবং পাহাড় অদৃশ্য হয়ে গেল। বিধাতা তখন বলল, এই তেল তুই দিলি, তাতে লোহা এবং পাহাড় গলে গেল, তাহলে মানুষের উপরে যদি তুই প্রয়োগ করিস তাহলে কি হবে? তুই যেখানে যেমন তেল লাগবে সেখানে তুই ব্যবহার করবি সেইটা। পরে দেখবি এই মানুষ জাতি তেল খেয়ে সব তোর পায়ের গোড়ায় এনে দিয়েছে। পরবর্তী গল্পে আবার আপনার সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।